নমস্কার দর্শক বন্ধু, আমি সৈকত। 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে কে কে হতে চলেছে সম্ভাব্য প্রার্থী, এইরকম 250টি বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে আমরা এসেছি। এই সম্ভাব্য তালিকাটি বানানো হয়েছে আমার সম্পূর্ণ নিজস্ব মতামতের উপর নির্ভর করে। তো ভিডিওটা শুরু করা যাক। কোচবিহার জেলা দিনহাটা বিধানসভা প্রার্থী হতে পারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উদয়ন গুহ। শীতলকুচি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে পার্থপ্রতিম রায়। তারপর মেখলিগঞ্জ বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে পরেশচন্দ্র অধিকারী। তারপর উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা চোপড়া বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হামিদুর রহমান। ইসলামপুর আব্দুল করিম চৌধুরী। গোয়ালপোখর মোহাম্মদ গুলাম রাব্বানি। চাকুলিয়া মিনহাজুল আফরিন আজাদ। করণদিঘি গৌতম পাল। হেমতাবাদে প্রার্থী হতে পারে সত্যজিৎ বর্মন। ইটাহার বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মোশাররফ হোসেন। কুশমন্ডি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রেখা রয়। তারপর কুমারগঞ্জ বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে তোরাব হোসেন মন্ডল। তারপর মালদা, পরের জেলা মালদা এবং মুর্শিদাবাদ। চাঁচল তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে নিহার রঞ্জন ঘোষ। হরিশ্চন্দ্রপুর তাজমুল হোসেন। তারপর মালতীপুর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আব্দুল রহিম বক্সি। রাতুয়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সমর মুখার্জি। মানিকচক তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সাবিত্রী মিত্র। তারপর মোথাবাড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সাবিনা ইয়াসমিন। সুজাপুর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মোহাম্মদ আব্দুল গনি। তারপর বৈষ্ণবনগর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে চন্দনা সরকার। ফারাক্কা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মনিরুল ইসলাম। শামশেরগঞ্জ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আমিরুল ইসলাম। সুতি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে ইমানি বিশ্বাস। জঙ্গিপুর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে জাকির হোসেন। রঘুনাথগঞ্জ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আখরুজ্জামান। তারপর সাগরদিঘি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে বাইরন বিশ্বাস। লালগোলা বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আলী মোহাম্মদ। ভগবানগোলা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রেয়াত হোসেন সরকার। তারপর নবগ্রাম তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে কানাইচন্দ্র মণ্ডল। খড়গ্রাম তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আশিস মার্জিত। তারপর বুরওয়ান তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে জীবনকৃষ্ণ সাহা। কান্দি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে অপূর্ব সরকার। ভরতপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হুমায়ুন কবির। রেজিনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রবিউল আলম চৌধুরী। বেলডাঙ্গাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হাসানুজ্জামান শেখ। বহরমপুর তারপর হরিহরপাড়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে নীলামত শেখ। তারপর নওদা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে শাহিনা মমতাজ বেগম। দমকল বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে জাফিকুল ইসলাম। জলঙ্গি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আব্দুল রজ্জক। পরবর্তী জেলা নদিয়া। করিমপুর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে বিমলেন্দু সিংহ রায়। তেহট্ট বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে তাপস কুমার সাহা। তারপর কালিয়াগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে, নাকাশিপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে কল্লোল খান। চোপড়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রূপবানুর রহমান। শান্তিপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে ব্রজকিশোর গোস্বামী। তারপর রানাঘাট দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মুকুটমণি অধিকারী। জেলা উত্তর 24 পরগনা। স্বরূপনগর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে বীণা মণ্ডল। বাদুড়িয়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আব্দুল রহিম কাজী। হাবড়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে জ্যোতিপ্রিয় মল্লিক। অশোকনগর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে নারায়ণ গোস্বামী। আমডাঙ্গা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রফিকুল রহমান। বীজপুর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সুবোধ অধিকারী। নৈহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সনৎ দে। ভাটপাড়া, তারপর জগদ্দল তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সোমনাথ শ্যাম। নোয়াপাড়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মঞ্জু বসু। ব্যারাকপুর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রাজ চক্রবর্তী। তারপর দমদম উত্তর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে চন্দ্রিমা ভট্টাচার্য। খড়দা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায়। পানিহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে নির্মল ঘোষ। কামারহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মদন মিত্র। বরানগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। তারপর রাজারহাট নিউ টাউন তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে তাপস চ্যাটার্জি। বিধাননগর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সুজিত বসু। রাজারহাট গোপালপুর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অদিতি মুন্সি। মধ্যমগ্রাম তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রথিন ঘোষ। বারাসাত তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। দেগঙ্গা বিধানসভাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রহিমা মণ্ডল। হারুয়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হাজি নুরুল ইসলাম এর ছেলে শেখ রবিউল ইসলাম। মিনাখা বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উষা রানী মণ্ডল। সন্দেশখালীতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকুমার মাহাতো। বসিরহাট দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সপ্তর্ষি ব্যানার্জি। বসিরহাট উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রফিকুল ইসলাম মণ্ডল। হিঙ্গলগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবেশ মণ্ডল। গোসাবা বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুব্রত মণ্ডল। বাসন্তীতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শ্যামল মণ্ডল। কুলতলিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গণেশ চন্দ্র মণ্ডল। পাথর প্রতিমাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমীর কুমার জানা। কাকদ্বীপ বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মন্টুরাম পাখিরা। সাগর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বঙ্কিমচন্দ্র হাজরা। রায়দিঘিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আলোক জলদাতা। মন্দিরবাজারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জয়দেব হালদার। জয়নগর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিশ্বনাথ দাস। বারুইপুর পূর্বতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিভাস সর্দার। ক্যানিং পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশ রামদাস। ক্যানিং পূর্ব শওকত মোল্লা।
মগরাহাট পূর্ব বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নমিতা সাহা। মগরাহাট পশ্চিম তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গিয়াসউদ্দিন মোল্লা। ফলতা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শঙ্কর কুমার নস্কর। সাতগাছিয়া মোহনচন্দ্র নস্কর। বিষ্ণুপুর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দিলীপ মণ্ডল। কসবা বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জাভেদ আহমেদ খান। যাদবপুরে দেবব্রত মজুমদার। টালিগঞ্জে অরূপ বিশ্বাস। বেহালা পূর্বতে রত্না চ্যাটার্জি। মহেশতলাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দুলাল চন্দ্র দাস। বজবজে অশোক কুমার দেব। মেটিয়াবুরুজে আব্দুল খালেক মোল্লা। কলকাতা বন্দরে ফিরহাদ হাকিম। ভবানীপুরে শোভনদেব চট্টোপাধ্যায় অথবা মমতা ব্যানার্জি। রাসবিহারী দেবাশিস কুমার। বালিগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বাবুল সুপ্রিয়। চৌরঙ্গিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নয়না বন্দ্যোপাধ্যায়। এন্টালিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী স্বর্ণকমল সাহা। বেলেঘাটাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশ পাল। শ্যামপুকুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শশী পাঁজা। মানিকতলা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুক্তি পান্ডে অথবা শ্রেয়া পান্ডে। কাশীপুর বেলগাছিয়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অতীন ঘোষ। বালি বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রানা চ্যাটার্জি। হাওড়া উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গৌতম চৌধুরী। হাওড়া মধ্যতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ রায়। শিবপুর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মনোজ তিওয়ারি। হাওড়া দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নন্দিতা চৌধুরী। সাঁকরাইলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রিয়া পাল। পাঁচলা বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গুলশান মল্লিক। উলুবেড়িয়া পূর্বতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিদেশ রঞ্জন বোস। উলুবেড়িয়া উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নির্মল মাঝি। উলুবেড়িয়া দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পুলক রায়। শ্যামপুকুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কালীপদ মণ্ডল। বাগনানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরুণাভ সেন। আমতাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকান্ত কুমার পাল। জগৎবল্লভপুর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সীতানাথ ঘোষ। ডোমজুড় বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কল্যাণ ঘোষ।